2023-24 অর্থ বছরে ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের অধীনে 5843টি মহিলার স্বসহায়ক দল গঠন করা হয়েছে, যার মধ্যে 81,331টি গ্রামীণ পরিবারকে অন্তর্ভুক্ত করা হয়েছে। এখন পর্যন্ত ত্রিপুরা গ্রামীণ জীবিকা মিশনের অধীনে 4,68,256টি দরিদ্র গ্রামীণ পরিবারকে দলের অন্তর্ভুক্ত করা হয়েছে। বুধবার মহাকরণে সাংবাদিক সম্মেলনে একথা জানান গ্রাম উন্নয়ন দপ্তরের সচিব সন্দীপ আর রাঠোর। তিনি এদিন দপ্তরের বিভিন্ন উন্নয়নমূলক কর্মসূচি এবং আগামী পরিকল্পনাগুলি সাংবাদিক সম্মেলনে তুলে ধরেন। সচিব জানান, রেখা প্রকল্পে কেন্দ্রীয় সরকার আগামী অর্থ বছরে রাজ্যের জন্য 3 কোটি শ্রম দিবসের অনুমোদন করেছে। এর মাধ্যমে সকল প্রশাসনিক খরচ, বিশেষ করে রেগা কর্মীদের মাসিক পারিশ্রমিক অতি সহজে প্রদান করা হবে। গ্রাম উন্নয়ন দপ্তরের চেষ্টা থাকবে আগামী অর্থ বছরে লেবার বাজেটের বৃদ্ধির জন্য যত তাড়াতাড়ি সম্ভব কেন্দ্রীয় সরকারের কাছে প্রস্তাব পাঠানো। তিনি আরও জানান, রাজ্য সরকার গ্রাম অন্বেষণ নামে নতুন একটি প্রকল্প শুরু করেছে। একটি ব্লকে 30 থেকে 35 জন জনপ্রতিনিধি এবং সরকারি কর্মচারীদের মিলিত দল 3 দিনের শিক্ষামূলক ভ্রমণে অন্য আরেকটি ব্লকে গিয়ে ব্লকের গ্রাম এবং ব্লক পঞ্চায়েতের উদ্বোধনী পরিকল্পনা সম্পর্কে ধারণা নিচ্ছে। কেন্দ্রীয় সরকারের পঞ্চায়েতি রাজ মন্ত্রক এই উদ্যোগের প্রশংসা করেন।
আজকে আমরা সবই কিছু আপনার সামনে আসেনি, আমরা একটু একটু করে এটা আপনার সামনে দেব। যার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বা আপনারা জানলে খুশি হবে, এটা নতুন আমরা একটা প্রকল্প তৈরি করেছি, এটি হচ্ছে গ্রাম অন্বেষণ। ত্রিপুরা আরডি দপ্তর পঞ্চায়েত ডিপার্টমেন্ট থেকে এই স্কিম শুরু।